আমি দেখলাম আপনি নিজে না খেয়ে আপনার মুখের খাবারটা ওই বাচ্চাটাকে দিয়ে দিলেন। এমন ভালো মনের মানুষ এই দুনিয়াতে খুব কমই পাওয়া যায়।
যা, গাড়িটা খারাপ হওয়ার আর সময় পেল না, এই ফাঁকা রাস্তাতেই খারাপ হতে হলো। আশেপাশে কোথাও তো গ্যারেজও দেখছি না।
কি সব গাড়ি চালাস ভাই, যখন তখন খারাপ হয়ে যায়।
আচ্ছা ভাই তুই দাঁড়া, আমি দেখছি কি হয়েছে। আরব ভাই, এবার সেলফটা মেরে দেখ তো স্টার্ট হচ্ছে কিনা। এ কি, তোর আবার মাথা খারাপ হয়ে গেল নাকি? হরেন বাজাচ্ছিস কেনে?
ও হ্যাঁ হ্যাঁ, এবার সেলফ মারছি।
মনে হচ্ছে গ্যারেজে না গেলে ঠিক হবে না রে।
এসব ছাড় তো। আচ্ছা ওই মেয়েটাকে বলতো, ওই মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে।
ও ওই মেয়েটা, ওই মেয়েটাকে পছন্দ করে তোর কোনো লাভ নাই রে।
কেন রে?
কারণ ও বড় লোকদেরকে দুই চোখেই দেখতে পারে না।
মানে?
শোন তাহলে, সোহানার বাবারা অনেক বড় লোক আর ওর মারা খুব গরিব। ওরা প্রেম করে বিয়ে করেছিল। সোহানা হওয়ার পর ওর বাবা এক কোটিপতির মেয়েকে বিয়ে করে আনে, দিয়ে ওদেরকে বাড়ি থেকে বের করে দেয়। আর সেই কারণে সোহানা বড় লোক দেখে দু চোখে দেখতে পারে না।
ও, ওকে আমার খুব পছন্দ রে, যা করেই হোক আমি ওকে বিয়ে করবই।
কিন্তু কিভাবে?
শোন তাহলে। আচ্ছা বন্ধু, তুই কথা দে, এ কথা কাউকে কোনোদিনও বলবি না।
ঠিক আছে বন্ধু, এই কথা আমি আর কাউকেই বলবো না।
ভাই ভাই, আমাকে 5 টাকা দেন না, আমার খুব খিদে পেয়েছে, কাল থেকে আমি কিছুই খাইনি।
তোমাকে দেওয়ার মতো তো আমার কাছে কোনো টাকা নেই। তুমি এক কাজ করো, এই নাও, আমার এটাই খেয়ে নাও।
কি হলো, দাঁড়িয়ে থাকলি যে? চল। আর একটু দাঁড়া।
আচ্ছা, তুমি এত বাচ্চা হয়ে কাজ করে বেড়াচ্ছ কেন? তোমার তো এখন পড়াশোনা করার বয়স।
আমার পড়াশোনা করার মতন সামর্থ্য নেই। আমার আব্বা কবেই মারা গেছে। আমি আর আমার মা মিলে কোনো রকমের সংসারটা চালাই।
তুমি খুব ভালো ছেলে, সাবধানে যাবে।
আপনি তো খুব ভালো মনের মানুষ।
আমি ভালো মনের মানুষ? আচ্ছা, আপনার কি দেখে মনে হলো বলেন তো?
আমি দেখলাম আপনি নিজে না খেয়ে আপনার মুখের খাবারটা ওই বাচ্চাটাকে দিয়ে দিলেন। এমন ভালো মনের মানুষ এই দুনিয়াতে খুব কমই পাওয়া যায়।
কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দেওয়া প্রত্যেকটা মানুষেরই কর্তব্য, আর আমি সেটাই করেছি।
তাড়াতাড়ি চল সোহানা, টিউশনের অনেক দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আমি আসি তাহলে, পরে দেখা হলে আবার কথা হবে।
কি সুন্দরী, এইভাবে একা একা আর কতদিন হেঁটে যাবে? আমাদেরকে সঙ্গে লাও না কি?
এই জানোয়ারের দলগুলো, পারলে তোরা তোদের মা বোনকে নিয়ে ঘুরগা না, আমাদেরকে কেন বলছিস?
তোমাদের সঙ্গে ঘুরে বেশি মজা হবে। পার্কে যাব, সিনেমা দেখব, কি মজা হবে তাই না?
ভাই, সিনেমা দেখবেন না সিনেমা করবেন?
এই সোহানা, তাড়াতাড়ি এখান থেকে চল, আমার খুব ভয় করছে।
আরে আরে, আমার ময়না পাখিটা চলে গেল যে।
কি রে মা, এত মন খারাপ করে বাড়ি ফিরলি যে, কিছু হয়েছে নাকি?
জানো মা, রাস্তায় কিছু মানুষ রূপে পশু বসে থাকে, তারা মেয়ে দেখলে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে।
কি বলছিস তুই?
আমার নামও সোহানা। আজ আমি ওদের উচিত শিক্ষা দিয়ে দিতাম, শুধু মফিজার জন্য পারলাম না।
না না মা, তুই ওদের সঙ্গে লাগতে যাস না, না জানি ওরা কখন কি করে বসে। তোর কিছু হয়ে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো মা, তুই বল।
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না তো মা, চলো তো, আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোর জন্য খাবার বাড়ছি।
কি রে, ওইভাবে কি দেখছিস? সেই ছেলেটাকে খুঁজছিস বুঝি?
আরে না না।
না বললে হবে? তুই তো ওর প্রেমে দিবানা হয়ে গেছিস।
কি যে বলিস না। আচ্ছা মফিজা, তুই কি ওই ছেলেটার নাম ঠিকানা কিছু জানিস?
না রে, জানি না। যদি জানতাম তাহলে তোর এই প্রেমের প্রস্তাবটা আমি ওকে এক্ষুনি গিয়ে দিয়ে আসতাম।
ওই সুন্দরী, একটু দিয়ে যাও তোমার ওই ভালোবাসা।
এই জানোয়ারগুলোকে শিক্ষা না দিলে আর হবে না।
এই সোহানা, তুই যাস না।
এই জানোয়ারের দলগুলো তোদেরকে বাড়ি থেকে শেখায়নি একটা মেয়ের সঙ্গে কিভাবে কথা বলতে হয়?
কথা বলাটা তো শিখিয়েছে, কিন্তু আদর করাটা না। চলো না সুন্দরী, তুমি না হয় আদর করাটাই শিখাবে।
আচ্ছা জানোয়ার।
এ তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলিস? এর পরিণাম খুব ভয়ানক হবে। এ পাশের বাগানে লিচ তো।
কি হলো, তুমি এত হাঁপাচ্ছ কেন?
ভাই, সোহানাকে কিছু গুন্ডারা পাশের বাগানে তুলে নিয়ে গেছে।
তুমি এক্ষুনি চলো আমার সঙ্গে।
ভাই, ওই দেখো হিরো হিরোইন খেলিতে চলি এসেছে।
এই, তোর যদি জানের মায়া থাকে এখান থেকে কেটে পড়।
আমি একা যেতে আসিনি, সঙ্গে সোহানাকে নিয়ে যেতে এসেছি।
ও মা গো টুরুলা, তুই ওকে খুব ভালোবাসিস না?
হ্যাঁ, আমি ওকে ভালোবাসি। আর তোরা যদি জানে বাঁচতে চাস তাহলে ওকে ছেড়ে দে।
ওকে তো ছেড়ে দিবই, একটু দাঁড়া, তোকে একটু আদর যত্ন করে নে।
আপনি যদি আমাকে সময় মতো এসে না বাঁচাতেন তাহলে হয়তো আমি এই সমাজে আর মুখই দেখাতে পারতাম না।
আর আপনি করে নয়, এখন থেকে তুমি।
আচ্ছা, তুমি কি করো আর তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে তেমন কেউ নেই, আমি অন্যের দোকানে কাজ করে যা টাকা পাই ওতেই আমার দিন চলে যায়।
ও,
এইসব কথা শোনার পরে তুমি আমাকে ভালোবাসবে কিনা জানি না, কিন্তু তুমি বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি কখনো টাকা পয়সা দিয়ে মানুষের বিচার করি না। যে সৎ, যার মন বড়, সেই হলো প্রকৃত বড় লোক। আর হ্যাঁ, আমিও তোমাকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি।
হট করে এত আর্জেন্ট ডেকে পাঠালে যে, সব ঠিকঠাক আছে তো?
মায়ের অবস্থা খুব একটা ভালো নয়, তাই মা চায় আমি যেন তাড়াতাড়ি বিয়েটা করে ফেলি।
এ তো খুব ভালো কথা, চলো তাহলে আমরা তাড়াতাড়ি বিয়েটা করে ফেলি।
আমাকে বিয়ে করতে হলে আমার মায়ের একটা শর্ত আছে, আমি জানি না তুমি মানতে পারবে কিনা।
শর্ত? কি শর্ত?
আমাকে বিয়ে করতে হলে ঘর জামাই থাকতে হবে।
ঘর জামাই?
জানি এটা শোনার পরে হয়তো তোমার মনটা ভেঙে যাবে, কিন্তু কি করব বলো, এটা তো মায়ের শর্ত।
তোমাকে পাওয়ার জন্য এমন হাজারো শর্ত মেনে নিতে আমি রাজি আছি।
সোহানা দেখ না, আমার ফোনটা কোথায় আছে খুঁজে পাচ্ছি না। ইয়ারব, তুমি ফোনটা খুঁজে দেখো না, ফোনটা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
মামা, কোথাও তো ফোনটা খুঁজে পেলাম না।
এত বড় বাড়ি থেকে ফোনটা চুরি হয়ে গেল। বাড়িতে তো অন্য কেউ আসেনি, তাই যে ফোনটা চুরি করে নিয়ে যাবে।
বাইরেকার চোর কি দরকার, চোর তো বাড়ির ভিতরেই আছে।
মানে এসব তুমি কি বলছো মা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। ফোনটা আমি ওর হাতেই দেখেছি, ফোনটা ওই চুরি করেছে। বিশ্বাস না হলে ওর কাছে কেউ খুঁজে দেখো।
এই তো ফোন।
দেখলি তো, আমার কথা বিশ্বাস হইলো এবার?
যাকে আমি ভালোবেসে বিয়ে করে এই বাড়িতে জায়গা দিলাম, সে কিনা এই বাড়ির জিনিসপত্র চুরি করছে।
তুমি বিশ্বাস করো, আমি ফোন চুরি করিনি।
চুপ করো তুমি। আমি আমার চোখকে বিশ্বাস করব না তোমার ওই মিথ্যে কথাগুলোকে বিশ্বাস করব?
শেষে কিনা আমরা একটা চোরকে বাড়িতে পুষে রেখেছিলাম। তুই এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা।
উঠুন স্যার, আপনার কোথাও লাগেনি তো?
স্যার, আপনার মাথা খারাপ হয়ে গেল নাকি? একটা চোরকে স্যার বলছেন?
মাথা আমার খারাপ না, মাথা আপনাদের খারাপ হয়ে গেছে। আপনারা জানেন উনি কে?
একটা চোরের পরিচয় আপনাদের কাছ থেকে জানতে হবে?
হ্যাঁ, জানতে হবে। ইনি হচ্ছেন আদানি গ্রিন ইন্ডাস্ট্রিজের মালিক। ইনি এই মুহূর্তে 10টা দেশের সঙ্গে বিজনেস করছেন। যে কিনা এক মাসে 50 কোটি টাকার বিজনেস করেন, তাকে আপনারা চোর বলছেন?
এসব আমি কি শুনছি? ইয়ারুব, তাহলে তুমি এতদিন ঘর জামাই সেজেছিলে কেন?
আমি তোমাকে প্রথম দেখাতেই খুব ভালোবেসে ফেলেছিলাম। তোমার বিষয়ে খোঁজ নিয়ে দেখলাম তুমি নাকি বড়লোকদেরকে পছন্দই করো না। তাই তোমাদের বাড়িতে এতদিন গরিব সেজে ঘর জামাই ছিলাম তোমার ভালোবাসা পাওয়ার জন্য।
তুমি আজ প্রমাণ করে দিলে টাকা পয়সা থাকলেই মানুষ অহংকারী হয়ে যায় না।
তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা।
ছি ছি, আপনি তো আমার মায়ের সমান। আপনি আমার কাছে ক্ষমা চেয়ে প্লিজ আমাকে লজ্জা দেবেন না।
তুমিও আমাকে ক্ষমা করে দিও।
চলুন স্যার, আমি আপনাকে নিতে এসেছি। আগামীকালকে কানাডাতে একটা মিটিং আছে, ওখানে আপনাকে অবশ্যই অ্যাটেন্ড হতে হবে।
ও গো, তুমি মিটিং সেরে তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তো আসতেই হবে, কারণ আমি যে এখন এ বাড়ির ঘর জামাই।